আজকে কিছু পোলাপাইন আমার গার্লফ্রেন্ডে টিস করছিল, তুই আসলি না কেন?
মার শরীর ভালো ছিল না, ওষুধ আনতে গেছিলাম, এই জন্য আসতে পারি নাই, বুঝছস?
তোর মার ওষুধটা না হয় একটু পরেই আনতি। তুই বেটা কাজের সময় থাকস না। যা বেটা যা, তোরে দিয়ে আমি কি করবো?
আমার মা আগে না তোর গার্লফ্রেন্ড আগে? তোর তো মা নাই, তুই বুঝবি না। তোদের মতো কিছু বন্ধুর জন্য আমাদের মতো ছেলেরা নিজের বাপ মাকে দেখতে পারে না, বুঝছস? আমি ভাবতাম তুই ভালো, ওই মেয়ের নেশায় তুই পইরা খারাপ হইয়া গেছস। বেটা, তুই কিসের বন্ধু হইলি যদি একটা মার কষ্টই না বুঝস? যেই দিন মার কষ্ট বুঝবি, সেই দিন দেখবি তোর চোখ দিয়ে কিভাবে পানি পড়ে। এখন তো তুই বুঝতাছস না।
না রে বন্ধু, তুই ঠিকই বলছস। এতদিন আমি মেয়ের নেশায় আছিলাম, আজ বুঝলাম একটা মা না থাকলে পৃথিবীর কোনো সন্তানই ভালো থাকতে পারে না। চল বন্ধু, বাসায় যাই।
চল।